বিশ্বের দশটি দ্রুততম প্রাণী যাদের দৌড়ানোর গতি দেখে বিশ্বাস করা কঠিন হবে যে তারা এত দ্রুত দৌড়াতে পারে নম্বর দশ আফ্রিকান ওয়াইল্ড ডগ আফ্রিকার এই প্রাণী তার শিকারের দক্ষতার জন্য বিখ্যাত এর গতি প্রায় চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় পর্যন্ত পৌঁছাতে পারে এটিকে পেইন্টেড ডগও বলা হয় কারণ এর ত্বকে বাদামি কালো এবং সাদা রঙের দাগ থাকে আফ্রিকান বন্য কুকুর দলবদ্ধভাবে শিকার করতে বিশেষজ্ঞ তারা শিকারকে ঘিরে সহজেই কাবু করে ফেলে নম্বর নয় ক্যাঙ্গারু ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী যা লম্বা লাভ দেওয়ার জন্য বিখ্যাত এটি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে তাদের লম্বা পা ও শক্তিশালী লেজ এত দ্রুত গতিতে দৌড়ানোর জন্য সাহায্য করে থাকে ক্যাঙ্গারুরা সাধারণত ঘাস খায় এবং ছোট ছোট দলে বসবাস করে নম্বর আট গ্রে হাউন্ড বিশ্বের দ্রুততম কুকুরের জাত হিসেবে গণ্য করা হয় এদের গতি বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে তাদের শরীর এরো ডাইনামিক যা তাদের দ্রুত গতি অর্জনে সহায়তা করে গ্রেহাউন্ড সাধারণত দৌড় প্রতিযোগিতা ও শিকারের জন্য ব্যবহৃত হয় তারা খুবই বিশ্বস্ত ও শান্ত প্রকৃতির হয় নম্বর সাত খরগোশ খরগোশের গতি সম্পর্কে আপনি নিশ্চয়ই গল্পে শুনেছেন এই ছোট প্রাণীটি আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে তাদের লম্বা পা ও হালকা শরীর তাদের এত দ্রুত গতিতে চলতে সহায়তা করে শিকারীদের হাত থেকে বাঁচতে খরগোশ হঠাৎ দিক পরিবর্তন করতে দক্ষ জঙ্গলে ও তৃণভূমিতে পাওয়া এই প্রাণীরা তাদের দ্রুতগতির কারণে সহজেই শিকারীদের ফাঁকি দিতে পারে number choi black buck ভারতের কালো হরিণ তার সৌন্দর্য ও গতির জন্য পরিচিত এটি আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে ব্ল্যাক বাকের বিশেষত্ব হল এর স্লিম ও হালকা শরীর যা তাকে এত দ্রুত গতির করে তোলে এটি রাজস্থান গুজরাট ও মধ্যপ্রদেশে বেশি দেখা যায় নম্বর পাঁচ সিংহ জঙ্গলের রাজা সিংহ শিকারের সময় তার সর্বোচ্চ শক্তি ও গতি ব্যবহার করে থাকে এটি একাশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে যদিও এটি বেশি সময় ধরে এত দ্রুত দৌড়াতে পারে না সিংহ তার শক্তিশালী পেশি ও ধারালো নখর ব্যবহার করে বড় বড় প্রাণীদের শিকার করে ফেলে তার গর্জন শুনে বনের অন্যান্য প্রাণীরা পালিয়ে যায় নম্বর চার ওয়াইল্ড বিস্ট ওয়াইল্ড বিস্ট যাকে গনুও বলা হয় এটি আফ্রিকার তৃণভূমিতে পাওয়া যায় এটি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে এদের শক্তিশালী শরীর ও লম্বা পা তাদের শিকারীদের হাত থেকে বাঁচতে সাহায্য করে ওয়াইল্ড যা তাদের সিংহ চিতা ও অন্যান্য শিকারীদের হাত থেকে রক্ষা করে নম্বর তিন স্প্রিংবক স্প্রিংবক দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় এটি তার দ্রুত দৌড়ানো ও উচ্চ লাফানোর ক্ষমতার জন্য বিখ্যাত এটি অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে স্প্রিংবক নিজের ভারসাম্য বজায় রাখতে লাফিয়ে লাফিয়ে দৌড়ায় এরা একবারে তিন মিটার পর্যন্ত উঁচু লাফ দিতে পারে নম্বর দুই প্রং হর্ন অ্যান্টিরোপ আমেরিকায় পাওয়া প্রঙ্গহন অ্যান্টিলো পৃথিবীর দ্বিতীয় দ্রুততম দৌড়ানো প্রাণী হিসেবে পরিচিত এটি উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে এর লম্বা পা ও হালকা শরীর তাকে এত দ্রুত দৌড়াতে সাহায্য করে এটি শিকারীদের হাত থেকে বাঁচতে দীর্ঘ সময় ধরে দ্রুত দৌড়াতে পারে এক নম্বর চিতা চিতা বিশ্বের দ্রুততম প্রাণী এটি একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতি তুলতে পারে চিতা কেবল দ্রুতই নয় বরং তার অবিশ্বাস্য গতিবৃদ্ধি ক্ষমতাও অসাধারণ এটি খুব অল্প সময়ের মধ্যেই শিকারকে ধরে ফেলে চিতার লম্বা পা হালকা শরীর ও শক্তিশালী পেশি তাকে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির দৌড়বিদ প্রাণীতে পরিণত করেছে